যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। সেই দুঃসংবাদটি কি? আপনারা জানেন যে যে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে জামাতি ইসলামের আমির dr shafiqur rahman সাহেব একটি বক্তব্য দিয়েছিল। সেই বক্তব্য দেওয়ার পর বাংলাদেশে যারা আওয়ামী লীগ সমর্থিত, যারা আওয়ামী লীগ করে, তাদের ভিতরটা যতটা হতাশা ছিল, জামাতি ইসলামের আমিরের বক্তব্যের পর সেই হতাশা কেটে যেয়ে তারা সবাই বলা বলি শুরু করলো যে আসলে জামাতি ইসলামের মতো একটি দল হয় না এবং জামাতি ইসলামের নেতার মতো একজন নেতা, এরকম ভালো একজন নেতা আর কেউ হতে পারে না। ততএব আমরা জামাতি ইসলামের পরে যেই জুলুম করেছি, যেই নির্যাতন করেছি, আমরা ভুল করেছি। তা অতএব jamaat e islami একটি ভালো একটি রাজনৈতিক দল। যারা আওয়ামী লীগ করি, যারা আওয়ামী লীগ করে সবাই জামাতি ইসলামের সাথে রাজনীতি করবে। কারণ গণ অভ্যুত্থানের পর, সরকার পতনের পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে। তারা মাঠে ময়দানে কোথাও কোনো বক্তব্য, কোথাও কোনো সভা সমাবেশ, কোথাও কোনো রাজনৈতিক মঞ্চ তৈরি করতে পারছে না। যদিও চেষ্টা করছে, সেটা ছাত্র জনতা মিলে প্রতিহত করছে এবং তাদেরকে ধরে ধরে মার দিচ্ছে এবং পুলিশে দিয়ে দিচ্ছে। এখন সেই আওয়ামী লীগ এখন বিপদে পড়ে। জামাত ইসলামের আমির যখন বক্তব্য দিল যে আমাদের উপরে যারা অন্যায় করেছে সেই অন্যায়কে আমরা ক্ষমা করে দিচ্ছি, তখন থেকেই এই আওয়ামী লীগ এই জামাত ইসলামের প্রশংসা শুরু করলো এবং বিএনপির বদনাম শুরু করলো। কারণ বিএনপির বদনাম যদি না করা হয়, বিএনপি যদি কোনোভাবে ক্ষমতায় যায়, তাহলে তো আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। তাই আওয়ামী লীগ চিন্তা করলো এখন dr shafiqur rahman সাহেব যেই বক্তব্য দিচ্ছে, তাহলে যে কোনোভাবে জামাতে ইসলামের সাথে রাজনীতি করতে হবে এবং জামাতকে ক্ষমতায় আনতে হবে। এই চিন্তা ভাবনা করে কিন্তু সব জায়গায় বিএনপির বদনাম শুরু করলো এবং ডক্টর শফিকুর রহমানের প্রশংসা শুরু করলো। শুরু করার পর থেকে আপনারা দেখেছেন যে প্রত্যেকটা জায়গায় এই আওয়ামী লীগের মনে মানে একটি আনন্দ, মানে তাদের মনে যে হতাশা ছিল সেই হতাশা কেটে তারা বলা বলি শুরু করলো যে সামনের দিকে আমরা জামাতকে ভোট দিব এবং জামাতের সাথে জামাতকে সহযোগিতা করব। তা এখন আবার গত শুক্রবার যশোরে, আপনারা জানেন যে যশোরের জামাতি ইসলামের একটা পথসভা ছিল। সেই পথসভায় জামাতের আমির dr shafiqur rahman সাহেব বলেছেন যে সাড়ে পনেরো বছরে যারা অপরাধ করেছে এই অপরাধীদেরকে ক্ষমা করা হবে না। অতএব আওয়ামী লীগের জন্য কিন্তু এখন আবার বিরাট একটি দুঃসংবাদ বলে আমি মনে করি। যেহেতু সে একটা পথসভায় হাজার হাজার মানুষের ভিতরে সে যেই বক্তব্য দিয়েছে, এই বক্তব্য একদম পরিষ্কার বক্তব্য দিয়েছে যে সে বলেছে সাড়ে পনেরো বছর ধরে যারা অন্যায় করেছে, যারা জুলুম করেছে, যারা নির্যাতন করেছে, যারা অপরাধ করেছে, এই অপরাধীদেরকে ক্ষমা করা হবে না। এই কথাটা কেন বলেছে এরও কারণ আছে। দর্শক, যখন এই গণ অভ্যুত্থানের পর যখন dr shafiqur rahman বলেছিল যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া হবে, তখন থেকে কিন্তু এই জামাতে আমির সমালোচনার মুখে পড়ে গেল। প্রত্যেকটা রাজনৈতিক দল এবং এমনকি জামাতে ইসলামের নেতাদের ভিতরেও বলা বলি শুরু করলো যে এটা কি করলো আমির সাহেব, এটা কি করলো। এই বলা বলি যখন শুরু হলো, dr shafiqur rahman যখন তার উপরে এই বক্তব্যের পরে যখন চাপ সৃষ্টি হলো তাদের দলের ভিতর থেকেই, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারাও কিন্তু এই ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য তুলে ধরে বিভিন্ন কথাবার্তা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি এই শফিকুর রহমানের বিপক্ষে গিয়েছে। তারপর থেকে dr shafiqur rahman সেই কথার কিন্তু ব্যাখ্যা দিয়েছে। সে বলেছে যে আমি আসলে ক্ষমা করার কেউ না, আমি ক্ষমা করতে পারি না, আমি যেই কথাটি বলেছি সেই কথাটা ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে। এই কথাটা বলেছে ডয়েজে ভেলে একটা জার্মান ভিত্তিক একটি টেলিভিশন আছে, আপনারা জানেন, সেই টেলিভিশনে বাংলাদেশের সাংবাদিক খালিদ মহিউদ্দিন সাহেব এই সাক্ষাৎকার নিয়েছিল ডক্টর শফিকুর রহমানের। সেই সাক্ষাৎকারে কিন্তু তিনি এই এই ক্ষমা করে দেওয়ার ব্যাখ্যা দিয়েছিল। তো অতএব সেই ব্যাখ্যা এবং গতকালকের যেই বক্তব্য, এই বক্তব্য আর সেই ব্যাখ্যা ধরে বোঝা যায় যে dr shafiqur rahman সাহেব এখন যদি তারা ক্ষমতায় যায়ও তারপরেও এই আওয়ামী লীগকে কিন্তু তারা ক্ষমা করবে না। তা এই জন্যই বলছি যে আওয়ামী লীগের জন্য একটি দুঃসংবাদ বলে আমি মনে করছি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।